ডিম একদম ধুয়ে একদম পরিষ্কার করে রাখলাম। এটা এইভাবে রাখলে দেখবে ময়লাটাও থাকবে না, খুব সহজেই সুন্দরভাবে ডিমটা খাওয়া যাবে।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন ভোর 6:30 মতন। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে ভোরে উঠে কোনো রকম কাজ করতে পারিনি, শরীরটা একটু ভালো ছিল না। কালকে অনেকটা রাতে শুয়েছি আর এমনিতেই কোমরের ব্যথাটা একটুখানি বেড়েছে জানো তো। একদিন বসে কাজ করছিলাম, হঠাৎ উঠতে গিয়ে না কোমরে একটু মানে ধরে গেছিলো জানো, কোমরটার মানে আর সোজা হয়ে দাঁড়াতেই পারছিলাম না। মানে সেই থেকে ডাক্তার টাক্তার দেখানো হয়েছিল, তারপর ঠিক হয়ে গেছিলাম। তারপরে মাঝে মাঝে কী বলতো, একভাবে দাঁড়িয়ে থাকলে বা একভাবে যখন নিচে মাটিতে বসা আমার একদমই বারণ, মাঝে মাঝে বসে অনেকক্ষণ ধরে ঠাকুর দিই না, তখন উঠতে গেলে না কোমরটা একটু মানে অসুবিধা করে। ওই জন্য মানে এই ব্যথাটা মানে থাকবেই আর কি, মানে যতদিন আমি নিজের অভ্যাস চেঞ্জ করতে না পারবো ততদিন এই ব্যথাটা থাকবে। আমাকে অনেক কিছুই ডাক্তার বারণ করেছে, কিন্তু ডাক্তারের কথা শুনতে গেলে তো আমার সংসার চলবে না, তাই না বলো? তা দেখো সকালবেলা আজকে কোনো কাজকর্ম করতে পারিনি, এখন 6:30 থেকে সমস্ত ঘরের সংসারের কাজগুলো শুরু করলাম। আজকে দুয়ার ধারে একটু জল আর একটু মুছে দিয়েছিলাম, তখন ওরা বাবা আর ছেলে বেরিয়ে গেছিলো। এবার আস্তে আস্তে আবার সব কিছু কাজগুলো এক এক করে সেরে নেবো। তা দেখো প্রথমেই আমি সব কিছু মুছে নিলাম। অনেক দিন যখন জানলাগুলো মুছিনি তার ধুলোতে পুরো ভরে গেছিলো। জানলাটা মুছে নিলাম, খাটের চারি সাইডটাও মুছে নিলাম। নিয়ে এবার বিছনার চাদরটা চেঞ্জ করে, তো এর আগেও তোমাদের সাথে ব্ল্যাঙ্কেট ভাঁজ করার একটা নতুন টিপস শিখিয়েছিলাম, কিন্তু আজকেরটা কিন্তু ভীষণ সোজা। কম্বল তো আমরা বেশিরভাগ দেখবা না এরকম খাটের মধ্যে রেখে দিই বা লম্বা করে একটু ভাঁজ করে রেখে দিই, কিন্তু এইভাবে যদি তোমরা ভাঁজ করে রাখতে পারো জায়গাটা কিন্তু অনেকটাই কম বাঁচে, দেখতেও বেশ ভালো লাগে। তা দেখতেই পেলে সমান মানে দুদিক দিয়ে সমান করে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম। তারপরে মাঝখান থেকে আর একটা ফোল্ড করে নিলাম লম্বা করে। নেওয়ার পরে এক সাইডে একটুখানি বেশি করে ভাঁজ করে নিয়ে আর অপর সাইড থেকে রোল করে করে ওইটাকে যেতে হবে। তোমরা এই কম্বলটা ভাঁজ করছি, তোমরা একটু দেখে নাও। তা দেখো এক সাইড দিয়ে একটু চওড়া করে ভাঁজ করে নিলাম, আর এই সাইড থেকে রোল করতে করতে ওই পাশে যে ভাঁজ করা জায়গাটা ফাঁকা অংশটা আছে তার ভেতরে কিন্তু আমি কম্বলটাকে রোল করা জিনিসটা ঢুকিয়ে দেবো। তা দেখো কত সুন্দর ভাঁজ করা হয়েছে, জায়গাটা অনেকটা কম বাজে। তুমি দুটো তিনটে কম্বল একটা বেডের মধ্যেও রাখতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। ব্ল্যাঙ্কেট ভাঁজ করার সহজ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তা দেখো জানলার চারি সাইডটা ভালো করে মুছে পরিষ্কার করে নেওয়ার পরে এবার সাইড টেবিলটা সরিয়ে দিয়ে ওই কোনাটা ভালো করে ঝাড় দিয়ে ময়লাটাকে বার করে নিলাম। এবার ঝাঁটাটা খাটের তলায় যতটা যাবে ততটাই কিন্তু আমি ভেতর থেকে ময়লাটাকে বার করে নেবো। এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করি, আর সংসারের কিন্তু এটা ভীষণ একটা ভালো জিনিস। কোনা খামচি থেকে যত তুমি ময়লা ঘরবাড়ি পরিষ্কার করে রাখতে পারবে ততই তোমার সংসারের মঙ্গল।
তা দেখো আগের দিন যে পুজো দিতে গেছিলাম শাড়িটা, এটা ড্রাই ওয়াশে পাঠাবো, ওই জন্য খুব একটা ভালো করে ভাঁজ করলাম না, এক এক করে মানে সাইডে রাখলাম, এটাকে নিয়ে যেতে হবে আমাকে। তার আগে জামা কাপড়গুলো সমস্ত কিছু বাইরে রাখবো, এগুলো অনেক কিছুই কাচতে হবে। তা দেখো বেডরুমটা আমার ভালো মতন ক্লিন হয়ে গেছে। আর তার মধ্যে তোমাদের কিছু কমেন্টসের আমি উত্তর দিয়ে দিই। কালকেই এক বোন কমেন্ট করেছে, সুস্মিতা ব্যানার্জি, ওনার পুজোর ব্লগটা দেখে ভীষণ ভালো লেগেছে, thank you বনু। আর তুমি একটা প্রশ্ন করেছো যে শিবলিঙ্গ কোথায় পাওয়া যায়, পাথরের শিবলিঙ্গ কোথায় পাওয়া যায়, এটা তুমি সব জায়গায় পেতে পারো জানো তো। আমি তো দক্ষিণেশ্বর থেকে নিয়েছি, এমনি তুমি চিতপুরেও গেলেও পেতে পারো, চিতপুরে কিন্তু ঠাকুরের দোকান প্রচুর রয়েছে, আর এমনি দক্ষিণেশ্বরে গেলেও পাবে। আমি কিন্তু দক্ষিণেশ্বর দিয়ে নিয়ে এসেছি, আমার খুব ভালোভাবেই মনে পড়ছে, এটা অনেক বছর আগে নেওয়া জানো তো। আমাকে আরেকটা বোনও কমেন্ট করেছে, আমি বেশিরভাগ চেষ্টা করি কমেন্টের সাথে সাথে রিপ্লাই দেওয়া, কিন্তু কিছু কিছু কমেন্ট এমন আছে না সেটা লিখে প্রকাশ করা যায় না। ভাবলাম আজকে ব্লগের মাধ্যমে কিছু বোনও কমেন্ট করেছে সেগুলো আমি রিপ্লাই দিয়ে দিই। তা নারায়ণ পাপিয়া যে বনু আমাকে কমেন্ট করেছে, বনু তোমার নামটা যদি আমি ঠিকঠাক উচ্চারণ করে থাকি কমেন্ট করে কিন্তু জানিও। তা পাপিয়া বনু বলেছে প্রথমবার আমার পুজোর ব্লগ দেখেছে, ভীষণ ভালো লেগেছে, তো অনেক ধন্যবাদ বনু, এইভাবেই পাশে থেকো। আর বলেছে যে বৃহস্পতিবারের পুজো দিলে কিন্তু নিরামিষ খেলে না আমিষ খেলে, এটা আবার কী ধরনের কাজ? আমাদের না নিরামিষ খেতে নেই গো বৃহস্পতিবারে বনু, মানে মাছের ঝোল দিয়ে ভাত খেতে হয়। আমি বড়দের কাছে যেটা দেখেছি, যেটা শিখেছি বাপের বাড়ি থেকে, যে বৃহস্পতিবারে আইস্ত্রী মানুষরা কখনো নিরামিষ খেতে নেই, মাছের ঝোল দিয়ে ভাত খেতে হয়। আর তুমি কি জানো বনু, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কি অনেক বাড়িতে আছে মা লক্ষ্মীকে মাছ দিয়ে ভোগ দেয়। আর আমাদের বাড়িতে যেটা নিয়ম আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের লক্ষ্মী পুজো দেওয়ার পরে ঠাকুরমশাই যখন চলে যায়, আমরা পাঁচালি পরে নিয়ে তারপরে পুজো দিয়ে উঠে সবাই মিলে একসাথে মানে ইলিশ মাছের ঝোল দিয়ে আমাদের ভাত খেতে হয়। এই ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াটা অনেক বাড়িতেই কিন্তু নিয়ম আছে, ওই জন্য আমাদের বৃহস্পতিবারে নিরামিষ খেতে নিয়ে আমরা মাছের ঝোল দিয়ে ভাত খাই। তা আশা করি তোমার মানে প্রশ্ন ঠিকঠাক উত্তর দিতে পেরেছি বোনো। তো এভাবেই পাশে থেকো। তা দেখো আমার স্নান হয়ে গেছে, এবার আমি বৃহস্পতিবারের পুজো দিতে যাবো। তার আগে একটুখানি মুখে কিছু একটু মেখে নেবো। শীতের সময় বুঝতেই পারছো, আর সকালে মর্নিং স্কিন কেয়ার তো করা আমাদের ভীষণই জরুরি। তা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসে আমি দেখো একটু টোনার দিয়ে নিলাম, তারপরে একটু ময়শ্চারাইজার মাখবো। এটা নিভিয়া ময়শ্চারাইজার, এটা আমি মাখি সবসময় 12 মাস। তারপরে একটু সানস্ক্রিন মেখে নেবো, কারণ এই এখন পুজো করার পরে রান্নাঘরে ঢুকতে হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো দেখো শাড়ি পরে আমার ঠাকুর মন্দিরে চলে এসেছি। এবার এক এক করে সমস্ত ফুলগুলো আমি থালায় যেইভাবে প্রত্যেকবার পুজো দিতে গেলে সেগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিলে আমার পুজো দিতে ভীষণ সুবিধা হয়। আর ঠাকুর ঘরে কিন্তু অনেকটা কাজই আমি এগিয়ে ফেলেছি। মা লক্ষ্মীর আজকে স্নান করা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মাকে স্নান করে বসে আমি আমার বাড়ির তুলসী মঞ্চ আমি কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
সমস্ত ফুলমালা যেগুলো আমি রেডি করে নিয়েছি তার মধ্যে একটু গঙ্গার জল আর চন্দন দিয়ে আর একটু কাজ আমি এগিয়ে নেব। কাজটা তো নিজেকেই করতে হয়, ওই জন্য যতটা পারি হাতের কাছে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এদিকে পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিতে পারলে বাকি সংসারের কাজগুলো আমি তাড়াতাড়ি করে করে নিতে পারবো। সবটাই হচ্ছে নিজের কাছে যেভাবে গুছিয়ে করব সেইভাবে সময়টা অনেক কম লাগে। আর ওই জন্য আমি সমস্ত কাজ, ঠাকুর ঘর বলো আর ঘরের কাজ বলো, সমস্ত কাজ কিন্তু আমি গুছিয়ে করার চেষ্টা করি। তা ফুলমালাগুলো চন্দন দিয়ে এক এক করে ঠাকুরকে পরিয়ে দিলাম, আর শিব ঠাকুরকে বেলপাতা আর আকন্দ ফুলের মালাটাও পরে দিলাম। তারপরে দেখো মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করবো, সেই জন্য আমি ঘরটাকে স্বস্তিক চিহ্ন দিয়ে রেডি করে নিলাম। এক বোন আমাকে কমেন্ট করেছে যে ঘট আমি প্রত্যেকবার মানে মেজে বসাই কিনা। হ্যাঁ বোন, আমি বৃহস্পতিবারে ঘরটা তুলে মেজে আবার নতুন করে ঘর স্থাপন করি। সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখতে রাত দিন কিন্তু পরিশ্রম করি, তাতে কিন্তু আমার সংসারেরই মঙ্গল হয়েছে। একটু হয়তো কষ্ট হয় আমাদের মতো হাউস ওয়াইফদের জানি, কিন্তু কিচ্ছু করার নেই, যেন কিছু পেতে গেলে কিছু হারাতে হবে। মা লক্ষ্মী যেখানে বাস করে না সেই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, দেখবে মা লক্ষ্মী তোমার উপরে সন্তুষ্ট থাকবে। মা লক্ষ্মী কিন্তু একদম নোংরা এঁঠো কাটা একদমই কিন্তু পছন্দ করে না। বাড়িতে আওয়াজ, চিল্লামিল্লি, বাসনের আওয়াজ যত কম করতে পারবে ততই মা লক্ষ্মীর কৃপা পাবে। প্রচুর কষ্ট করেছি একটা সময় জানো তো, দেবনাথবাবু আর আমি দুইজনে মিলে, আমি ঘরে ও বাইরে, সারা রাত শিয়ালদা স্টেশনে পেপার পেতে শুয়ে থাকতো, রাতে কলা নিয়ে ওই পেপার পেতে শুয়ে থাকতো, সকালে সেই কলা নিয়ে ট্রেনে হকারি করতো। তারপরেই কিন্তু আমার দুটো বাচ্চা নিয়ে আমার সংসারটা চলতো জানো তো। মানে প্রচুর কষ্ট করেছে। আর আমি সংসারে যে কীভাবে মানে 20-30 টাকার মধ্যে কীভাবে সংসারটাকে ম্যানেজ করতাম সেটা আমিই জানি একমাত্র। ওই জন্য খুব কষ্ট করেছি তো, ওই জন্য কষ্টের মর্মটা বুঝি জানো তো। তা আজকে মা লক্ষ্মী স্নান করা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে মা তুলসীকে দেখো নিচে নামিয়ে থালার মধ্যে পেতে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে, আর ভেতরে ধূপকাঠি দিতে দিতে না অনেকটাই জমে গেছিলো, সেই জন্য সব কিছু পরিষ্কার করে নিয়ে ফুল মালা দিয়ে মাকে ভালো করে পুজো করে নিলাম। তুলসী গাছে হচ্ছে মা লক্ষ্মীর বাসা, তুলসী গাছের পাতা হচ্ছে নারায়ণের ভীষণ প্রিয়। ওই জন্য তুলসী গাছকে সবসময় যত্ন করবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, আর স্নান করে উঠে প্রত্যেক দিন পূর্ব দিকে মুখ করে তুলসী গাছে জল অর্পণ করবে, তাহলেই দেখবে মা লক্ষ্মীর কৃপা তোমার সংসারে থাকবে। আর তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছে যে তুলসী গাছে জল দেওয়ার সময় আমি কী মন্ত্র বলেছিলাম। আমি প্রথমেই বলি, আমি যেইটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তা আমি প্রথমে বলেছিলাম ওং ভগবতে বাসুদেবায় নমঃ বলে তিনবার বলেছিলাম ওইটা। তারপরে তিনবার বলেছিলাম তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তো সবসময় কিন্তু আমরা
বৃহস্পতিবারের পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। ঘড়ির কাটাতে বাজে এখন 9:35। তো অনেকটাই সময় লেগে গেল আজকে। আজকে তুলসী চারা নিচে নামিয়ে নিয়ে তাকে একটু পরিষ্কার করে স্নান টান করিয়ে দিলাম, ওই জন্য অনেকটা সময় লেগে গেছে। নামানো হয় না তো, ওই জায়গাটা খুব শর্ট, ওখানে ঠিক মতো পরিষ্কার করা যায় না, ওই জন্য একটু নামিয়ে নিলাম। তো চলো এবার একটু যে একটু চাটা খাই, স্যামকেও খাওয়াবো।
চা করে নিয়ে চলে এসেছি। আর ঘরটা কতটা পরিষ্কার লাগছে দেখো সব কিছু। আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করার কিন্তু নতুন একটা টেকনিক তোমাদেরকে আরেকবার শেখালাম। এরকম করে ভাঁজ করে রাখলে জায়গাটা অনেকটাই কম বাঁচে, দেখতেই পাচ্ছ। 6:30 থেকে খুব পরিশ্রম করেছি, এইবার একটু আয়েশ করে চা খাবো রোদের মধ্যে একটু পিঠটা দিয়ে। দেখতেই পাচ্ছ আমাদের জানলায় কতটা রোদ এসছে, আর এইখানটা আমি একটু বালিশ নিয়ে বসি না, পিঠটা বেশ গরম হয়ে যায় জানো তো। তা চলো একটু চা খেয়ে নিই।
যখন আমরা বিবাহিত জীবন শুরু করি একে অপরের সাথে, তখন দেখবে সংসারটা কিন্তু নিজের মতন করে চালানোর চেষ্টা করি, তাই না? আমি যা রান্না করব, যা করব না করব, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনের মতন করে কিন্তু খুব সুন্দর চলা যায়। যখন আমাদের ঘরে কোনো সন্তান আসে দেখবে তখন কিন্তু একটু চেঞ্জ হয়ে যায় আমাদের লাইফস্টাইলটা, তাই না? ছেলে যখন বড় হয় বা মেয়ে বড় হয় তখন দেখবে কিছু কিছু জিনিস কিন্তু ছেলে মেয়ের কথা শুনেও অনেক সময় চলতে হয় আমাদেরকে। অনেক সময় দেখবে ছেলে বায়না করলে সেদিনকে আমরা নিরামিষ খাই, মাছ মাংস কিন্তু একদমই তোলা যাবে না ঘরে। কিন্তু ছেলে মেয়ের বায়না বা ওরা খাচ্ছে না দেখে আমাদের কিন্তু একটা ডিম হলেও কিন্তু ভেজে দিতে হয়। ওই জন্য জানি বৃহস্পতিবার আমরা তো মাছ খাই, কিন্তু মাংসটা অনেক সময় আমরা খাই, খেতে চাই না, কিন্তু ছেলের জন্য আমাকে করতে হয় জানো তো, মাঝে মাঝে মাংসটাও রান্না করতে হয়। সোমবার দিনকে এক সপ্তাহে একদিন আমরা নিরামিষ খাই। ছেলে হচ্ছে ফিটনেস ট্রেনিংয়ে রয়েছে, ও হচ্ছে জিমের ট্রেনার, ওই জন্য ওকে প্রত্যেক দিন ওর খাওয়ার রুটিনের মধ্যে ডিম মাংস দুটোই থাকতে হয় জানো তো। ছেলে ও তো অত বোঝে না নিরামিষ বা আমিষের মধ্যে সংসারে মানে নিয়ম অনিয়ম, ওই জন্য না আমাকে এইগুলো করে দিতে হয় ওকে। বাচ্চা মানুষ তো বায়না করে, ওই জন্য ওকে মাংসটা আমাকে প্রত্যেক দিনই ওর খাওয়ার রুটিনে রাখতে হয়। আর তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেছে ছেলে আর হাজবেন্ড কী করে। ছেলে হচ্ছে ফিটনেস ট্রেনিংয়ে ও কোচ হিসাবে জয়েন করেছে একটা জিমে, ও পড়াশোনা করছে, ও একটু ব্যাঙ্গালোরে জব করারও ইচ্ছা আছে সেই জন্য। আর হচ্ছে আমাদের দেবনাথবাবু হচ্ছে আমাদের যাদবপুরে ফলের বিজনেস আছে, ফলের পাইকারি দোকান আর কি। তো চলো পরে তোমাদের সাথে কথা।
খেয়ে উঠে একটু ছাদে গেছিলাম, সব কিছু জামা কাপড় ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসলাম, আর নিজেদেরগুলোও মেলে দিয়ে আসলাম। দিয়ে এসে দেখো রান্নাঘরে চলে এসেছি। কালকে নিয়ে এসেছি আমি এক ব্যাগ ডিম। সেই ডিমগুলো আমি সবসময় বাজার থেকে আনলে এগুলো আমি জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপর এটা ডিমের কন্টেনারের মধ্যে করে ফ্রিজে রেখে দিই। বাইরে থেকে ডিম আনলে না সবসময় ফ্রিজে এইভাবে ঢোকানোটা একদম উচিত না, কেন সারা জায়গায় নোংরা থাকে, তারপরে তোমার হাঁস মুরগির পটি থাকে, সেগুলো সমেত হট করে যদি আমার ডিমটা একটা মানে ডিম অমলেট বানাতে যাই, ফাটাতে গিয়ে অনেক সময় বাটিতে পড়ে যায় না, সেই জন্য ওই নোংরাটা হট করে পড়ে গেলে ডিমটা খেতেও ঘেন্না লাগে, তাই না? এইভাবে যদি আমরা ধুয়ে রাখতে পারি পড়ে গেলেও কোনো অসুবিধা নেই। চলো এগুলো একটু জলে ভিজিয়ে রাখি, ময়লাটা একটু নরম হয়ে গেলে ব্যাস হাত দিয়ে ডলে ধুয়ে নেবো। বেশি আবার সাথে সাথে ডলতে গেলে না ডিম ফেটে যাবে। তো দেখো ডিমটা ভিজিয়ে রেখেছি, এবার আমি একটা প্লাস্টিক নিয়ে নেবো, হালকা করে মানে আলতো করে ডিমগুলোকে এরকম করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। দিয়ে এবার কন্টেনারের ডিমগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে।
পরিচ্ছন্ন রাখা যায় আর খাবার দাবার খাওয়া যায়, তাই না? এই দেখো, এইভাবে ডললে খুব সহজেই কিন্তু ময়লাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। 10 মিনিট মতন একটু ভিজিয়ে রাখবে, দেখবে খুব সহজেই মাটি ময়লা যা থাকে আর কি মুরগি হাঁসের ডিমের, সেগুলো যে সাথে সাথে ফ্রিজে রাখাটা ভীষণই বাজে জিনিস। আমি তো একদমই রাখি না, যতই কষ্ট হোক বা কাজের ফাঁকে আমি সময় পেলে এগুলো করে রাখি দিই। তো চলো এক এক করে ডিমগুলোকে সব রেখে দিই। দেখো দুটো কন্টেনার কিন্তু আমার ডিমে একদম ভরে গেছে, আর এক্সট্রা 4টে রয়েছে, এটা এমনি আজকেও হোক কালকেও খেয়ে। কন্টেনারটা আটকে দিয়েছি, এবারে ঢাকনাটা ব্যাস। দেখো পুরো এক কন্টেনার ডিম একদম ধুয়ে একদম পরিষ্কার করে রাখলাম। এটা এইভাবে রাখলে দেখবে ময়লাটাও থাকবে না, খুব সহজেই সুন্দরভাবে ডিমটা খাওয়া যাবে। একটা ডিম ফাটাতে গেলে ওই পটি সমেত, মানে হাঁস মুরগির পটি সমেত যদি বাটির মধ্যে পড়ে যায়, সেই ডিমটা কিন্তু ফেলে দিতে হয়, ঘেন্না লাগে না বলো? সেই জন্য এইরকম ধুয়ে পরিষ্কার করে রাখলে পড়লেও কোনো অসুবিধা নেই। তো চলো আমি এটা ফ্রিজে রেখে দিই। বেগুন দিয়ে আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেগুনটা আগে পাতলা পাতলা করে কেটে নিই। বেগুনটা আগে একটু গোটা ধুয়ে নেবো। বটি নিয়ে নিয়েছি, যেরকম বেগুন ভাজা করে সেরকমই কাটবো বেগুনটাকে। বটির কাজ শেষ, এবার ছুরির কাজ। তো দেখো এরকম একটা বেগুন নেবে, নিয়ে এরকম একটু মাঝখান দিয়ে এরকম করে করে কেটে দেবে, দুপাশে সাম একই রকমভাবে এরকম চিড়ে চিড়ে দেবে, তাহলে খুব সহজেই কিন্তু বেগুনের ভেতরে মশলাটা ঢুকে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো, জলের মধ্যে আরও কিছু মেশাবো। তা চলো বেগুনগুলো এইভাবে চিড়ে নিই। দেখো বেগুনটা জলের মধ্যে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। হলুদ জলের মধ্যে বেগুনটা একটু চুপিয়ে রাখলে না তেলটাও কম টানবে আর খুব সহজেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে, তেলটা একদমই টানবে না। চলো একটু 10 মিনিট মতন এটা ভেজানো থাকুক। আর এর জন্য একটা দেখো আমি একটা মশলা রেডি করে নেবো, যেটা দিয়ে আমি বেগুন বানাবো। বেগুন দিয়ে বানাবো হচ্ছে ধনে পাতা বেগুন। আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা আগে বেটে নিই। এর মধ্যে কিন্তু কিচ্ছু দিইনি, শুধু কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে আমি এটা পেস্ট করব। বেগুনটা হলুদ জল থেকে ভালো মতন চিপড়ে আমি বাটির মধ্যেই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নেবো। মশলার মধ্যে দেবো প্রথমেই নুন, পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেবো একটু চিনি, দেবো একটু সর্ষের তেল, মশলার একটু জল দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মশলাটাকে মাখতে হবে। দিয়ে এবার বেগুনগুলো নিয়ে একে এপিট ওপিট করে ভালো করে মশলাগুলো মেখে রেখে, কাজটা কিন্তু তোমরা দু হাতে করবে, তাহলে এই যে ভেতরে যে মানে চিড়ে চিড়ে দিয়েছি না, মশলাটা কিন্তু ভালো মতন বেগুনের মধ্যে ঢুকে যাবে, এক হাতে কিন্তু হবে না। পাতা বেগুন বানানোর জন্য দেখো এরকম কিন্তু একটা চাটু নিয়ে নেবে ননস্টিকের, এর মধ্যে ছাড়া কিন্তু হবে না বেগুনটা একবারে। এর মধ্যে মানে সর্ষের তেলটা পরিমাণ মতন আমি ভালো মতন গরম হয়ে গেছে। এবার যে বেগুনগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম এগুলো এক এক করে ভাজতে দিয়ে দেবো। একবারে বেগুনগুলো সব ধরে যাবে এর মধ্যে। দেখতেই পেলে একবারে কি সুন্দর চাটুর মধ্যে ধরে গেছে। এরকম ননস্টিকের একটা চাটু নিলেই বেগুনটা ভালো হবে। তো এবার একটু লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নেবো। বেগুনের ওপিটটা ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। দেখো তেল যেরকম দিয়েছি সেরকম কিন্তু তেলটা রয়েছে। হলুদ জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলে দেখবে খুব সহজে কিন্তু তেলটা একদমই টানবে না, আর খুব সহজে ভাজা হয়ে যাবে তেলটা এরকম থেকে। এই তেলেই কিন্তু আমার পুরো রান্নাটাই হয়ে যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে বেগুনগুলোকে আমি তুলে নেব। দেখো সব বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো ধনে পাতা কাঁচা লঙ্কা যে মিক্সিতে পেস্ট করেছি ওর মধ্যে দিয়েছি হলুদ, নুন আর একটু কালার লঙ্কার গুঁড়ো। এটা এবার জলের মধ্যে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দেখো মশলাটা মোটামুটি কষে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন চিনি। দেখো মশলাটা ভালো মতন কষে গেছে। এবার মগে গরম জল করে রেখেছি, সেটা পরিমাণ মতন দিয়ে দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই। একটু কুচানো ধনে পাতা দিয়ে দেবো। দেখো দেখো গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ভেজে রাখা যে বেগুনটা সেটা এক এক করে দিয়ে দেবো। এইভাবে তোমরা ধনে পাতা বেগুন একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, গরম ভাতে জমে যাবে একদম দুপুরবেলা। আর এমনিতেই দেবনাথবাবুর বেগুন একদম সবচেয়ে পছন্দের সবজি হচ্ছে বেগুন। একটুখানি ফুটে উঠলেই কিন্তু বেগুনটা আমি নামিয়ে দেবো। দেখো ধনে পাতা বেগুন একদম রেডি হয়ে গেছে, এবার এটার মধ্যে নামিয়ে নেবো। উপর থেকে একটু ধনে পাতা, এই যে রেডি হয়ে গেল ধনে পাতা বেগুন। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সর না।
কে ফেললো?
এইখানে তো পড়েছিল, এইখানে
বুবুন করে
বাবু কই?
ঘরে শোন না।
চলো চলো বাবু, চলো, সর সর সর।
ধনে পাতা বেগুন রান্না হয়ে গেছে, আর একটা চিকেন রান্না করব। তার জন্য দেখো সমস্ত মশলা আমি এর মধ্যে মেখে নিয়েছি। ধনে পাতা কাঁচা লঙ্কা যেটা বেটেছিলাম সেটা দিয়েছি, পেঁয়াজ টমেটো আদা রসুন সমস্ত কিন্তু আমি কুচিয়ে এর মধ্যে মেখেছি। আর আলু রয়েছে, আর হলুদ নুন লঙ্কার গুঁড়ো যদি এর মধ্যে মেখে নিয়েছি। বানাবো হচ্ছে পেঁয়াজ কালি দিয়ে চিকেন। এই দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, এবার চিকেন আলু সমস্ত যে মেখে রেখেছি সেটা দিয়ে দেবো, একটু ঢেকে দেবো। পেঁয়াজ কালিটা পরে অ্যাড করবো ওর মধ্যে। দেখো চিকেনটা এদিকে কষা হচ্ছে, আর এইদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কালি আর কাঁচা লঙ্কাটা একটুখানি তেলের মধ্যে হালকা করে ভেজে নেবো। পেঁয়াজ কালিটা একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেবো। চিকেনটার মধ্যে বেশি একটা জল দেবো না। চিকেনটা দেখো এখানে ভালো মতন কষা হয়ে গেছে। তো দেখো চিকেন দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে, ভালো মতন কষে গেছে। এই সময় আমি ভেজে নেওয়া পেঁয়াজ কালিটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ কালির সাথে চিকেনটাকে ভালো মতন কষিয়ে নেবো আরেকবার। দিয়ে দেখো এদিকে আমি পেঁয়াজ কালি যেটা ভেজেছি তার মধ্যে একটু গরম জল বসিয়ে দিয়েছি, এটা গরম হলে অল্প করে একটু জল দিয়ে দেবো। বৃহস্পতিবারে দুপুরের মেনু তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ধনে পাতা বেগুন আর হচ্ছে পেঁয়াজ কালি দিয়ে চিকেন, আর হচ্ছে গরম ধোয়া ওঠা ভাত। ব্যাস এই রান্নাবান্না করেছি আজকের।